নমস্কার, সকলে কেমন আছেন? heselghar চব্বিশে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো নিরামিষ মাছের ঝোল। কি ভাবছেন, মাছ আবার নিরামিষ হয় কিভাবে? আমিও আগে তাই ভাবতাম যে মাছ খাবো তাও আবার নিরামিষ। কিন্তু যখন আমি এই রেসিপিটি ট্রাই করলাম তখন আমার বেশ ভালো লেগেছিল। তাই প্রায় সময় আমি এই রকম মাছের পাতলা ঝোলই বানাই। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার তেলেই ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আসলে এই মাছের রান্নাটায় পেঁয়াজ রসুনের ব্যবহারটা থাকে না। মশলা বলতে দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট। এবার মশলাটা কষিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে মাছ তো খানই, একবার এভাবেও ট্রাই করে দেখবেন, মন্দ লাগে না। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। রান্না আমার কমপ্লিট। খুব সাধারণভাবে অসাধারণ একটি রেসিপি। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।